নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ মেয়ের শরীর খারাপ, তাও মেয়েকে নিয়ে স্কুলে চলেছি।
হ্যাঁ, ও তোমার তো স্যার বললেন যে আসুন আপনি, ছেড়ে দেবো, এলেই ছেড়ে দেবো। এবার আমার তো সেই একটা পঁয়ত্রিশ চল্লিশে বাসটা ওই স্ট্যান্ডেই।
হুম।
ও ভাই, সোনা আজ স্কুল চললো। সোনার জ্বর, তারপরে দাঁতটা ভেঙে গেছে, দাঁতটা খেয়েও ফেলেছে না মা, আর মুখটা দিয়ে অনবরত রক্তটা বেরিয়ে চলেছে। কুয়াশার দাঁত তো, ও দেখবে, তারপর দেখি মা না দাঁতটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে দাঁতটা গো।
ও কী করে ও খাবে বলো তো আজকে?
উফ কী জোর। চাউমিন গিলে গিলে খেয়ে নেবে, এমনিই তো খায় না।
একটা করে দিয়ে দুটোই করেছি।
কি আজ দুটোই করে নিচে একটু খাওয়ালাম, না খাওয়ালে তো
কেমন? ও, আর মুন্টু মুড়ি নিতে বললাম যে নে কিছু কিনে যদি খাওয়াস তো খাওয়াবি।
খেলে তো চালের পাঁপড় খাবে, মুড়ি নিয়ে কী করবো?
সিঙ্গারা
সিঙ্গারা পাওয়া যায় না তো। আমি তো যেখানে ওই শুধু সব মেমারি মৌচাক আছে, এবার মৌচাকে তো দাঁড়াবো না, নামবো না। যাওয়ার সময় দশ মিনিট টাইম থাকে, আসার সময়ও থাকে। এবার
দোকানে ও সিঙ্গারা করে না?
আমি জানি না মৌচাকে করে কিনা। ওইদিকে আরও মিষ্টির দোকান আছে, ও চেনা লোক হলে ঠিক আছে, পুরো অচেনা লোক হলেই বাসি দিয়ে দেবে, ওই জন্য আমি কিনি না ওসব, চেনা জায়গা থেকে কেনাই ভালো। আমরা বেরিয়ে গেছি, একদম রেডি হয়ে গেছি, বাসে উঠবো, একবার বারোটার পর পৌঁছাবো স্কুল। এদিকে দাঁড়াও, তাড়াতাড়ি যাচ্ছিস কেন? কোথায় পিঁপড়ে গেছে? ও তোর পায়ে পিঁপড়ে ধরেনি তো? এসো, চলে আয়, বাসটা বেরিয়ে যাবে কিন্তু, দাঁড়াবে না।
কি সুন্দর গোলাপি রঙের নটামণি ফুলগুলো ফুটে আছে। এই ফুলগুলোর বিভিন্ন কালার হয়, আমার দেখতে খুব ভালো লাগে। আমরা রাস্তাটা এখন পার হচ্ছি। এই সময়টায় রাস্তাটা ফাঁকা ফাঁকাই থাকে, কোনো অসুবিধা হয় না। সামনেই মা কালীর মন্দিরটা, মেয়ে প্রণাম করবে, ওই দিকেই হাঁটা দিচ্ছে। রাস্তা পার করে ওকে ডান সাইডে আবার নিয়ে গেলাম।
এই আর যাওয়া যাবে না, ওইখান থেকে প্রণাম করো। হাতটা কপালে ঠেকাও, হাতটা কপালে ঠেকিয়ে নাও, ওর ভেতরে যাওয়া যাবে না। দেখো না এখানটায় কত ঘাস। চলো, ব্যথা করছে বাবা মুখটা? মুখটা ব্যথা করছে সোনা? করছে? ঠাকুর দেখি।
হ্যাঁ বেশি দিয়েছি।
বাসে উঠে ওকে বসিয়ে দিয়েছি, পাশাপাশি দুজন তো সিট পাইনি, ওকে একজনের পাশে বসিয়েছি। আমি, উনি উঠলে আমি বসবো। আর মুখটা হাঁ তো একদমই করছে না। আমি ওর সামনেই বসে আছি। আর দাঁতটা যে ভেঙেছে, কয়েসের দাঁত চুয়ে চুয়ে রক্তটা বেরোচ্ছে, মাঝে মাঝে মুছিয়ে দিচ্ছি। এতক্ষণ ধরে রক্তটা বার হয় না, আজ এখনও রক্তটা বন্ধ হচ্ছে না। বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটা রয়েছে, ঠাকুরও রয়েছে, আর এক্সপো মেলা হচ্ছিল, মেলার মেলা দোলনা সবই পাশে রয়েছে। স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছি, সামনেই দুর্গাপুজোর জন্য মণ্ডপটা তৈরি হচ্ছে। এখন আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার বরাবর খুব ভালো লাগে, দেখতে সত্যি খুব সুন্দর। মেয়ের জ্বর, তার উপরে দাঁতটা ভেঙে গেছে, একদম হাঁ করছে না, ঝিমিয়েও রয়েছে। দেখো অন্যদিন তবুও একটু চনমনে থাকে, বাইরে দেখলে আনন্দ হয়, আজকে একদম মুখটা বন্ধ করে গোমড়া হয়ে রয়েছে। তাও নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই, এমার্জেন্সি। প্রচণ্ড গরম, তারপরে দেখো কেমড়ে থেকেই আবার জ্যাম শুরু হয়ে গেছে। সমস্ত বাচ্চাদের ডাকা হয়েছে, মায়েরা সব এসে গল্প করছে বসে বসে, আমিও বসে আছি। অনেক দিন ধরেই বাচ্চাদের জামা, জুতো, ব্যাগ এগুলো দেওয়া হচ্ছে। আমি আগে শুক্রবার এসেছিলাম, সেদিন আমাকেও দিয়েছে। আর আজকে তো সবাইকে ডেকেছে, সব বাচ্চাদেরই দিচ্ছে, সব নিয়ে আসছে। দেখো এরাও জামা, ব্যাগ, জুতো সব নিয়ে আসছে। সব নিজেদের বাড়ির গল্প হচ্ছে, কত রকমের গল্প হচ্ছে। অনেক দিন পর এসেছে, আর দেখাও হয়েছে সবার সবার সাথে। পরীক্ষার মধ্যে সবাই আসে, মোটামুটি দেখা হয়, বাকি সময় তো আর দেখা হয় না। কিন্তু সবাই এত গল্প করছে যে কোনো গল্পই ভালো করে বোঝা যাচ্ছে না।
কোথায় স্কুল তো, এটা স্কুলে তো লোক হবেই। দাঁড়াও, ইস কেমন উঠেছে দেখো, নিজে নিজেই দোলনায় চেপে গেছে। ভাইটাকে মজা দেয়।
সত্যি কথা বলতে কি, আজ স্বীকার করতে একটু অসুবিধা নেই যে স্পেশাল বাচ্চা বলে আমাদের না বারবার বিড়ম্বনার শিকার হতে হয়। তো স্কুলও সেই বিষয়ে আমাদের ছাড়ে না, সবাই মানে মোটামুটি সুযোগ নিয়েই থাকে। তো স্কুল বিভিন্ন অজুহাতে আমাদের সব গার্জেনদের এক করে, একটা কারণ দেখিয়ে আমাদের ডাকে, কিন্তু কারণটা থাকে অন্য কিছু। তো তোমাদের সামনে আজ সেটা আর বলছি না, কোনো একদিন সে কথাও বলবো। আমাদের ডাকা হয়েছিল বাচ্চাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য, তো এমার্জেন্সি বলেই আমাদের বারবার করে ডাকা হয়েছিল। স্কুলে এসেছিলাম তখনও বলা হয়েছিল, স্কুল থেকে যখন বাড়ি চলে যাই, বাড়ি যাওয়ার পরেও বাড়িতে ফোন করে আবার ডাকা হয়েছিল এই দিনে। তো আমরা এসেও ছিলাম, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শুধু এলাম, বাচ্চা অসুস্থ বাচ্চা নিয়েই এলাম, আর অসুস্থ বাচ্চা নিয়ে আবার ঠিক ওইভাবেই ফিরে চলেছি। কিচ্ছু হয়নি, না হয়েছে লেখাপড়া, না যে কারণে ডেকেছিল সেই কারণ মিটেছে। তো স্কুল বোঝে না যে এই আমরা এইসব বাচ্চার মা বাবা, আমাদের কত অসুবিধা হয়। এমনি আমরা স্কুল আসতে চাই, কিন্তু অসুস্থ বাচ্চা নিয়ে তো সবসময় স্কুল আসা সম্ভব হয় না। তো আসতে হয় মাঝে মাঝে এরকম এমার্জেন্সি কারণ দেখিয়ে ডাকলে। তো আজকেও সেই রকম এলাম, তো কাজ তো মিটলই না। জানি না কেন বারবার আমাদের সাথে এটা করা হয়। তো ওরা নিজেদের স্বার্থটাই বোঝে, কখনো বাচ্চার দিকটা ওরা চিন্তা করে না। আর সত্যি বলতে কি, যদি লেখাপড়াটাও ঠিকঠাক হতো তাহলেও ভালো লাগতো, সেটাও হয় না স্কুলে। কিছু করার নেই, বাচ্চা সারাদিন খায়ও নি, অসুস্থ বারবারই বলেছি, এখনও অসুস্থই আছে, তার উপর কিছু খায়নি। তো এইভাবেই আবার বাড়ি ফিরে এসেছি। দেখো মেমারি বাস স্ট্যান্ডে আবার পৌঁছে গেছি। এখানে দশ পনেরো মিনিট বাসটা দাঁড়াবে, তারপর বাস ছাড়বে। এখান থেকেও আবার যাব গিয়ে সাতগেছিয়া, সেখানেও দশ পনেরো মিনিট বাস দাঁড়াবে। এত গরমে, অসহ্য গরম, টেকা যাচ্ছে না। তারপর তো মানে মন টন সবই একবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। কোনো রকমে বাচ্চা নিয়ে বাড়ি ফিরছি। যদি আজ স্কুল না আসতাম তাহলেও বাড়িতে একটু রেস্ট করতে পেতো, অন্তত নিজের মনকে বোঝাতে পারতাম ওর অসুস্থ শরীর, ও রেস্ট পেয়েছে। দেখো বাড়ি এসেও কিছু খায়নি, আবার বেঘোরে ঘুমিয়ে পড়েছে।
দেখো মেয়েকে এসে একটু জোর করে মুড়ি খাওয়াবার চেষ্টা করলাম, তো কোনো রকমের নামে মাত্র খেলো, দুবার মুখে নিল আর নিল না। একটুখানি লিকার চা খাওয়ালাম, জল তো একটু খেয়েছিল, বিশেষ জলও খায়নি। আর কি বলবো বলো, স্পেশাল বাচ্চা, অনেক জোর করি সব খাওয়ার বিষয়ে, বিশেষ করে অনেক জোর করি, যতটা পারা যায় ততটা। দাঁতে দাঁত চেপে রেখেছে। সকালে যাওয়ার সময় জোর করে যখন খাওয়াতে গেলাম, হাতটা ফসকে গেল আর নখটা গিয়ে লাগলো দাঁতের মাড়িতে, কেটে গেল, সেখান দিয়ে একটুখানি রক্ত বেরিয়ে গেল। এমনিতেই জ্বর ছিল, আমার নিজেরও শরীর ভালো ছিল না, তো সেই অবস্থায় মনটা খারাপ নিয়েই ওকে নিয়ে স্কুল গেলাম। আবার আসার পরেও খেলো না, রাস্তাতে ওর জন্য ম্যাগি করে নিয়ে গিয়েছিলাম, কাল থেকে ম্যাগিটা খাচ্ছিলো বলে সেটাও খাইনি, কিছুই খাইনি। পাপ চালের পাঁপড় খাওয়ার জন্য বায়না করেছিল, কিনে দিয়েছিলাম, দুটো খাওয়ার পর সেটাও খাইনি, কিছুই খাইনি। বাড়ি এসেও ওই করলো, দিয়ে তো বাড়িতে এসে শুয়ে হাত মুখ ভালো করে মুছিয়ে দিলাম। জ্বর রয়েছে, চানও করাইনি, সকালেও মুছিয়ে দিয়েছিলাম, এখনও হাত মুখগুলো ধুয়ে দিয়ে গাটা ভালো করে ভিজে তোয়ালে দিয়ে মুছিয়ে দিলাম, দিয়ে ও ঘুমিয়ে গেছে। তো এখন আমি ছাদে চলে এসেছি, ঘুরতেও নয় বেড়াতেও নয়, তো আমার মতো ভাগ্যহীন মা বাবাদের আর কি বেড়ানোর সুখ আছে। এসছি ছাদে কাজ করতে, একটু কাজ করব, টুকটাক কাজ থাকে। মাঝ দুপুরে রোজ আসি, তো আজকে আর সকালেও ঘুম থেকে উঠে এসে কাজ করে গিয়েছিলাম খানিকটা, ওকে নিয়ে গুছিয়ে গেছি স্কুল। আবার বিকালবেলায় ও ঘুমিয়ে পড়েছে, এখনও সন্ধ্যা হয়নি, তাই ভাবলাম সকালে যে কাজটা দুপুরে যে কাজটা আমি করতে ছাদে উঠি সেই কাজটা আপাতত আজ এই মুহূর্তে করে চলে যাই, আর তাহলে কালকে ওর কাছেই থাকবো। আজ তো অত রাস্তা গেছে এসেছে, খায়নি, এবার হয়তো শরীরও ঠিক থাকবে না, ঘ্যান ঘ্যানও করতে পারে এবং ঘুমাতেও পারে, যাই হোক তখন অন্য কোনো কাজ করব। এখন এই কাজটা করে নিয়ে চলে যাই ছাদের। আর দুপুরে আসবো না, দুপুরে আসলে ছাদে নিজেরও খুব শরীর খারাপ লাগে। তো আজ এই পর্যন্তই। সারাদিনে প্রচুর ধকল হয়েছে, এখনও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো কাজ করতে লাগবে, সেটা করে আমি নিচেই চলে যাব। তারপরে তো আরও কাচাকুচি আছে, সেগুলো করে নেবো, ঘর বারান্দাটা মুছে নেবো, দিয়ে আবার ওকে ওঠাবো যদি জোর করে কিছু খাওয়াতে পারি। তারপর ওষুধ টষুধ এগুলো খাওয়ানোই থাকবে, ওগুলো রেগুলারের কাজ, ওগুলো আর কাজ বলে মনে হয় না, ওগুলো নিত্য নৈমিত্তিক যে সমস্ত আমাদের মানে কী বলবো ডিউটি তার মধ্যেই পড়ে, আলাদা করে ওগুলো কাজ নয়, ওগুলো ছাড়া জীবন চলবে না। তো সেই নিয়েই চলতে থাকবো। তারপর তো রাত শুয়ে পড়া, মেয়ে এখন ঘুমাচ্ছে, রাত্রে তারপর ঘুমাবে কিনা জানি না। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।